তো গাইস, আজকে আমি মাইনক্রাফটের ভিতরে বাংলাদেশে আছি অ্যান্ড এখানে আমি আজকে তোমাদের বলবো কিভাবে তোমরা বাংলাদেশে 100 ডে
अरे कहना क्या चाहते हो?
মানে সার্ভাইভ করবা। তো বিনা কোনো দেরি অথবা ফালতু কথা ছাড়া আজকের ভিডিও আমরা শুরু করে দিই। তো আমার কাছে এত টাকা পয়সা নেই, তো আমি অবৈধভাবে আমার দেশ থেকে আমি পলে মানে মাইনক্রাফটে বাংলাদেশে বসে আমার ওয়ার্ল্ড থেকে। তো এখানে মানে বর্ডার লাগাইনা আছে বাট পুলিশ টুলিশ কো। তো সর্বপ্রথম আমি মাটি কাটতে লই অ্যান্ড তোমাদের আমি বোর করতে চাব না, তাই আমি ভিডিওটা স্কিপ করে দিব। তো আমাদের মাটি কাটা শেষ, আমি 6টা মাটি কাটছি। তো এখানে আর আমি ব্লক দিয়ে উপরে উঠি। তো আমি তো উপরে উঠতে গেছি গে, বাট এখন হলে আমি নিচে নামবো কেমন? উপরে তো উঠলাম ঠিকই, বাট নিচে নামবো কেমন? কোনো সমস্যা নেই গা। অনেক বছর আগে একবার আইছিলাম, বাট এখন দিয়ে অনেক উন্নতি হয়ে গেছে গা।
वाह क्या एक्टिंग कर रहा है।
কিন্তু এখন আমার খিদা লাগছে আর আমার একটা কাজও লাগবে। তো একটা দোকান খুঁজি অ্যান্ড দেখা যাক কোনো কাজ টাজ পাইনি। সামনে ওইটা কি দোকান না? হ্যাঁ ওইটা দোকান। দেখা যাক দোকানদারের সাথে কথা বলি, দেখি আমাকে ফ্রিতে কোনো খাবার মাবার দেয়নি, এমনিতেই আমার কাছে টাকা নেই গা। তো দোকানদার আমার কাছে টাকা নেই গা, আমি বাংলাদেশে আইয়া হারাই গেছি, আমার কি ফ্রিতে খাবার দিবা?
হ্যাঁ ভাইয়া যান, আমার কাছে আছে তো ফ্রিতে, দাঁড়ান আপনাকে আমি দিতেছি।
ভাই আমি বুঝলাম না তার কোনটা এরকম কে মেয়েদের লাইন। আচ্ছা যাই হোক, বাংলাদেশের মানুষ আমি শুনছি অনেক খারাপ, বাট মনে হয় ভালো মানুষও আছে মাইনক্রাফটের ভিতরে। হ্যাঁ বাস্তবে অনেক ভালো মানুষ আছে, কিন্তু অনেক কম। চলো বলতে না বলতে আমারে দিয়া দিছে সে খাবার।
Helikopter, helikopter.
তোমরা কি ভাবছো আমারে কি দোকানদার ফাও ফাও এমনি খাবার দিয়া দিছে? না না না
এই তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
না ভাই, আমি তো কোনো ইউটিউবার না।
ওই বিঠি লাডিটা তো।
আচ্ছা যা হয়েছে হয়েছে, চলো সামনে যাই দেখি কি আছে। এদিকে দিয়ে একটা গোপন জায়গা আছে, ওই যাই দেখি তো এদিকে কি আশেপাশে কোনো মানুষ নেই, খালি একটা বেড়েই আছে, মেবি ওটা ওদিকে কি জানি দেখতেছে বুনি। আচ্ছা আমরা যাই। ও ভাই এদিকে একটা ইয়েলো কালারের রিক্সা আছে, কোনো মানুষ নেই, মেবি এটাই মনে হয় তার মালিক। দেখি তো আশেপাশে কোনো মানুষ আসেনি, তাকে মাইরা তার রিক্সাটা আমরা ছিনতাই করে নিয়ে যাবো গা। চলো তারে তো মারা শেষ, এখন আলা এই রিক্সাতে উঠি। চলো রাইডে ক্লিক করি এন্ড ও ভাই আলাদা এক ফিল হইতাছে। বাট এখন আলা এই চিপা জায়গাতে বাইরেও মুখে কেমনে, ওইটা আমি যেমনে তেমনে করে বাইর করি, তোমাদের আমি বোর করবো না। টারারারা আমি রিক্সা বাইর করে ফেলছি। দেখি আশেপাশে কোনো মানুষ নেই, চলো এটারে রাইডে ক্লিক করি, এখন আলা রাইড করি।
অন্য সামনে তো পুলিশ চাচা। ও ভাই ওয়েট নাই, কথা বলতে লাগবো পুলিশ চাচার লোকে কিভাবে তাকাই দিছে।
এই দাঁড়াও, তুমি কি এলাকার নতুন ছেলে?
হ্যাঁ পুলিশ কাকা অথবা চাচা।
তাহলে কোথায় যাইতাছো তুমি?
কাকা আমি একটা কম দামে একটা ভালো ঘর খুঁজতেছি, তো আমি জায়গা আমার একটা কম দামে ঘর খুঁজতে হইবো, বাই বাই। তো অনেকক্ষণ একটা হাউস খুঁজতে হইব অনেক একবারে কম দামে। ওই হাউস খোঁজার পর আমরা একটা চায়ের ব্যবসা করবো অথবা রিক্সা চালাবো। তো হাউস তো খুঁজতাছি খুঁজতাছি বাট পাইতাছি না। তো আমি খুঁজি, তোমাকে আমি বোর করবো না গাইস। আমরা আরেকটা কাকারে পাইছি এবং তার থেকে খোঁজখবর লিছি, সামনে বিলে একটা হাউস আছে ওদিকে। তো ওইখানে বাড়িওয়ালা ছেলে বিলে ওইখানে চা খাইতাছে আর বিড়ি ফুফাইতাছে। ঠিক আছে, এডিটার এটারে কাট করে দিও, ভিডিওতে অ্যাড করো না। আচ্ছা চলো দেখা যাক, এই খেত দেওয়া যাওয়ান যাব না, নাইলে তো এমনি আমি গরিব আরো গরিব হয়ে যাবো। আচ্ছা চলো দেখা যাক, রোডটা যেতাছি, দেখি সামনে চায়ের দোকান আসেনি। ওই যে একটা হাউস যেতেছে, মেবি এটাই তো মানে সবচেয়ে ছোট হাউস, এটাই আমি বাই করবো। দেখা যাক এটা তার বাড়ির অলরেডি। এই যে পাই গেছি গা, সে বলছিল নীল গেঞ্জি হলে এই যে পাই গেছি গা, এবং চাওয়ালারও পাই গেছি গা।
এ বাচ্চা, তুমি কি চাও?
বাড়িওয়ালার পোলা, আমি তোর মানে বাসাতে ভাড়া থাকতে চাই।
তাহলে কিন্তু প্রতি মাসে 2000 টাকা করে দিতে লাগবো।
2000 টাকা এত ছোট বাড়ির লোক। আচ্ছা কোনো সমস্যা নেই, আমি তো এটা বাই করতেছি। তো গাইস ফাইনালি আমরা আমাদের হাউস বাই করে ফেলছি, মানে বাই করিনি, রেন্টে লিছি, ভাড়া নিছি। তো এখানে আমার এটা রিক্সাটা থোয়া যাক এন্ড সামনে যাওয়া যাক। দেখতে পাইতেছো চারপাশে মানে খেতি মেতি ফসল টসল করছে, কিন্তু কোনো মানুষটা মেবি দুপুরে ভাত খেতে গেছে। আর দেখাই তোমার আমার ঘরটা কিরকম, এখানে আবার বরফ পড়া কেন? আরে দরজা, এই যে এখানে দরজা আছে এন্ড একটা লাল বেড দিছে, আর ফার্নিচারের মধ্যে একটা কাঠের সোফা দিয়া দিছে। তো গাইস ওদিকে একটা চায়ের দোকান দেখতেছিলাম না, তো সে কয়দিনের জন্য মানে গ্রামে গেছে কয়েক মাসের জন্য। তো সে তার মানে চায়ের দোকানটা আমার কাছে ভাড়া দেয়া দিছে একদম মানে অনেক অল্প টাকায়। তো তার থেকে আমি আমার এই চা মানে তার চায়ের দোকানটা ভাড়া লিয়ে। আর দেখতে পেতেছে এই যে হলো চায়ের দোকান, আমি এখানে কাপ টাপ রাখছি, যে সময় কাস্টমার আইবে একদম ডাইরেক্ট দুধ দিয়ে এবং চাপাতি দিয়া তাকে চা খাওয়াই দিমু অ্যান্ড বেশি করে টাকা লাভ করবো। তো সে আমাকে কিছু গিফট দিছে কয়েক মাসের জন্য। দেখতে হইতাছে অনেকটি মানে চা কাপ দিছে অ্যান্ড দুধ দিছে, আর ওটি যাই না ওটি কি মনে শরবত অথবা পানি টানি হইতে পারে। তো গাইস ফাইনালি একটা কাস্টমার একটা ভিখারি আইছে, ওই ভিখারি যাই না করতে আইছে। আর এই কাস্টমারটা তো তুমি চিনি, নতুন করে পরিচয় দিতে লাগবো না, তোমরা তো চিনি, ঠিক আছে। তো সে হইলো বাড়িওয়ালা ছেলে, সে আমাদের চা চাইছে আর সে চা খেয়ে মানে খুশি হয়ে গেছে, এত ভালো চা সে আজ পর্যন্ত কোনোদিন খায়নি গা। তো সে আমাকে অনেক টাকা বকশিস দিয়েছে, এই খুশিতে আমি এইদিকে বেড়া টেরা দেওয়া দিছি, কারণ বাইরে অনেক জম্বি আর এখানকার What the hell, মানে এটা মরলো কিভাবে সে বাড়িওয়ালা ছেলে? এই কিভাবে মরলো সে? এই ভিক্ষুক, তুই কিন্তু কোনো কিছু দেখোস নাই যে তাকে আমি মাইরা ফেলছি, সে আমাকে কম টাকা দিয়েছে দেখা, ঠিক আছে? কোনো কিছু দেখোস নাই, এডিটার এটারে কাট করে দিও। তো ওই ভিক্ষুক বেটার খোঁজ খবর পাইতাছি না, জানি না কই যা পুরা মইরা রইছে, তো কে জানে। তো আমরা আমাদের দরজা বন্ধ করি আর কাস্টমারের জন্য অপেক্ষা করি। নিনা গাইস, হঠাৎ দেখো আমার কত কাস্টমারের অবস্থা, আমার দোকান পুরা মানে সিরিয়াল বয়ে গেছে। দেখো 1 2 3 4, ভাই আমি গণা বললেছিলাম, গণার দরকার নেই। তো সর্বপ্রথম একটা ম্যাডাম এসে তাকে আমি চা দিয়ে বিদায় করি। তারপরে লাস্টে ফাস্টে আমি দেখি যে আমার কত টাকা ইনকাম হয়েছে। তো দেখতেছ মানে সব কাস্টমার শেষ, এখন হলো আমার দরজা বন্ধ করি। এখন আলা দেখে আমার কত টাকা ইনকাম হয়েছে গাইস। তো কালকে আমার পেট ব্যথা হয়ে উঠতে গেছিলো হঠাৎ করে, তাই আমি আপনাদের মানে তোমাদের কত টাকা হয়েছে এটা দেখাইতে পারিনি। তো এখন আলা দেখো আমার কত টাকা হয়েছে, দেখো গাইস, দেখলে তোমরা হেরান হয়ে যাবে দেখো OMG। তো পাশে একটা ছোট পুকুর আছে, ওইখানে যে আমার থালা বাসন ধুই, ঠিক আছে। তো এর পরের পার্টে আমরা একটা গ্যারাজ খুলবো অ্যান্ড তোমাদের পুরা বাংলাদেশটা আমার রিক্সাতে ঘুরে ঘুরে দেখাবো। তারপরে যদি আরো বড় লোক হই তাহলে আমার ল্যাম্বরগিনি, মানে একটা ল্যাম্বরগিনি কিনবো বাংলাদেশের মধ্যে, ওইটা তুই ঘুরে মানে ওইটা তোমাদের বাংলাদেশটা ঘুরে দেখাবো। তো দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে অথবা এই বাংলাদেশের এপিসোডে। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, যদি 50 লাইক ডান হয় তাহলে আমি এর পার্ট 2 আনবো অনেক তাড়াতাড়ি।
क्यों हिला डाला ना?